নবী বলেছেন, খুব দীর্ঘ সময় পর্যন্ত যদি তোমরা কাঁদতে না পারো, যদি মাছি বা মশার ডানার সমান তোমার চোখের অশ্রু বের হয়, এর চেয়ে বেশি আর কি বলবো আপনাদের সামনে। নবী বলেছেন, মশা বা মাছির ডানার সমান যদি তোমার চোখ থেকে অশ্রু বের হয়ে আসে, শর্ত হলো ভণ্ডামির জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য এই অশ্রু যেন বের হয়। যদি তুমি মৌমাছির ডানার পরিমাণও কাঁদো, তাহলে আল্লাহ তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তি লিখে দিবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, যেভাবে মহিষ, ছাগল ও গরুর স্তন থেকে বের হওয়া দুধ আবার স্তনে ফেরত যায় না, তেমনিভাবে যারা আল্লাহর স্মরণে কাঁদে তারা জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। দেখেন নবী কিভাবে উদাহরণ দিয়েছেন বোঝানোর জন্য। যদি কখনো কান্না আসে, তার জন্য একাকিত্ব খুঁজুন, মজলিসে নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে মজলিসে কাঁদতে দেখে বললেন, তুমি যদি একাকিত্বে এই কাজটি করতে তাহলে এটা তোমার জন্য বরকতময় হতো। যদি তোমার অশ্রু তোমার গাল দিয়ে প্রবাহিত হয়, আর আল্লাহর সিংহ তো সিংহই। হযরত আলী আল্লাহর সিংহ বলেছেন, যদি কখনো তোমার চোখ থেকে অশ্রু বের হয় আল্লাহর স্মরণে, নবীর ভালোবাসায়, এই অশ্রুগুলোকে মুছে ফেলো না, অশ্রুগুলোকে চেহারা থেকে পরিষ্কার করো না। এই অশ্রু তোমার চেহারায় থাকার যোগ্য, এটা তো তোমার চেহারার উজ্জ্বলতা, এটাকে মুছো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এটাকে থাকতে দাও, এগুলো অনেক দামি, এটা তোমার চোখ দিয়ে বের হয়েছে, কার জন্য বের হয়েছে? বের হয়েছে তোমার চোখ থেকে, কিন্তু এই অশ্রু তোমাকে বলছে যে তোমার অস্তিত্বে, তোমার হৃদয়ে, তোমার অনুভূতিতে অন্য কারো অংশ রয়েছে। এটা আল্লাহ ও রাসূলের সন্তুষ্টির জন্য এসেছে। যদি একজনও কাঁদত, অন্যের মঙ্গল হয়ে যায়। শোনো না, হাদিসে আছে, হযরত হাইসা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী পাক খুতবা দিচ্ছিলেন, নবীর কথা সবার হৃদয়ে ময়লা পরিষ্কার করে দিচ্ছিল। কথিত আছে, এক ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসেছিলেন এবং নবীর বয়ান শুনে কেঁদে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র কথোপকথন ত্যাগ করে ওই ব্যক্তির দিকে দৃষ্টি দিলেন, দুঃখ কষ্ট শুনে কেঁদে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি এখানে ওই সকল মুমিন উপস্থিত থাকত যাদের গুনাহ পাহাড়ের মতো ভারী, আল্লাহ তাকে এই একজন ব্যক্তির কান্নার কারণে তাদের সবাইকে মাফ করে দিতেন। সুবহানাল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ব্যক্তি কান্না করেছেন আর এই কান্নার জন্য ফেরেশতারাও কান্না করেছেন, আর ফেরেশতারা দোয়া করছেন, ইয়া আল্লাহ, যারা আপনার সামনে কাঁদে তাদের পক্ষ হতে যারা কাঁদে না তাদের দোয়া আপনি কবুল করে নিন।